বিসিএস প্রিলিমিনারিতে ধারা হচ্ছে একটি কমন টপিকস। এই ধারা থেকে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন থেকে থাকে। তো আজকে আমরা দেখব অসীম ধারা। এখান থেকে মানে কমন টপিক্সের মধ্যে পড়ে এটা, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটা বেশি। তো অসীম ধারার ক্ষেত্রে আমরা কোন ধরনের ধারাগুলো, যেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে modulus of R less than one, তার মানে অনুপাত, গুণোত্তর ধারা আমরা যেগুলো পড়েছি, তো গুণোত্তর ধারার ক্ষেত্রে অনুপাত যখন কি হবে লেস দেন ওয়ান হবে, তখন এটা হচ্ছে কি অসীম ধারা এবং অসীম পর্যন্ত চলতে থাকে, এটা হবে অসীম ধারার মধ্যে পড়বে। যেমন দেওয়া আছে অর্থাৎ minus one less than R, R less than one, তো এখানে আর এর মানটা মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে, তার মানে দশমিক সামথিং, এবং এটা হচ্ছে কি লেস দেন ওয়ান, ওয়ান থেকে অবশ্যই ছোটো হয়ে যাচ্ছে। যেমন এখানে তাহলে অসীম ধারার ক্ষেত্রে অসীম যদি গুণোত্তর ধারা হয় তাহলে তার সমষ্টি হচ্ছে S equal A divide one minus R. তো এই ক্ষেত্রে সমষ্টির সূত্রটা প্রযোজ্য, S equal A divide one minus R, এটা হচ্ছে গুণোত্তর অসীম ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র। তো আমরা দেখব যে প্রশ্নগুলো ছিল এখানে একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন আছে, এটা এক নম্বরটা, যে শূন্য দশমিক শূন্য দশমিক এক দুই যোগ দশমিক শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই যোগ শূন্য দশমিক শূন্য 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 এক দুই প্লাস ডট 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 ধারাটির অসীম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। তো এইখানে যেটা সলিউশন, প্রথম পদ হচ্ছে কি এ, এ সমান শূন্য দশমিক এক দুই। এখন সাধারণ অনুপাত আমরা কীভাবে বের করবো, প্রথম পদ দিয়ে দ্বিতীয় পদকে ভাগ করা। তো ভাগ করলে এখানে সাধারণ অনুপাত যেটা সেটা হচ্ছে কত, শূন্য দশমিক শূন্য এক, এই যে বের হয়েছে শূন্য দশমিক শূন্য এক। তো এখানে যদি মডুলাস অফ আর করি, তো মানে আর এর মানটা এখানে পজিটিভ করতে হবে, মাইনাস হলেও আমরা পজিটিভ ধরবো। তো ধরলে হচ্ছে কি দেখেন শূন্য দশমিক শূন্য এক, এটা একের থেকেই কি ছোটো। তাহলে অসীমতক নির্ণয়ের বা অসীমতক সমষ্টি নির্ণয়ের সূত্র সমান কী হবে, S equal A divide one minus R. তো এখানে এর মান হচ্ছে শূন্য দশমিক এক দুই, তাহলে এক বিয়োগ শূন্য দশমিক শূন্য এক, এই শূন্য দশমিক শূন্য এক হচ্ছে কার মান, আর এর মান। তো বিয়োগ করলে এখান থেকে আমরা পাচ্ছি শূন্য দশমিক এক দুই ভাগ শূন্য দশমিক নয় নয়। তো এখানে যদি আমরা দশমিক কুড়ি দিয়ে দিয়ে কাটাকাটি করি তাহলে মান আসবে চার ভাগ তেত্রিশ। তো এইটা হচ্ছে অসীম ধারা, গুণোত্তর অসীম ধারা নির্ণয়ের অসীমতক সমষ্টি। তো এখানে অসীমতক সমষ্টি আমরা বের করলাম। তো এই সিস্টেমে যে প্রশ্নগুলো থেকে থাকে, দেখুন এই যে ছিল আর কি তেতাল্লিশতম বিসিএস ছিল one divide four minus one divide six plus one divide nine minus two divide seven plus dot dot dot. সিস্টেমটা একই, এস ইনফিনিটি মানে অসীম, অসীম পর্যন্ত এখানে যোগফল নির্ণয় করতে হবে। তো এটা গেল। তাহলে এখানে দেখেন ওই সিস্টেমে আগের মতোই এ এর মান এখানে দেওয়া আছে, আর এর মানটা বের করে নিতে হচ্ছে। আর এর মান বের করতে পারলে অঙ্ক শেষ। তাহলে A divide one minus R করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি, এই জন্য আর এর মানটা বের করে নিতে হবে। এই অ্যান্সার দেওয়া আছে থ্রি ডিভাইড টোয়েন্টি, এটা ফোরটি থ্রিতে ছিল। আবার দেখেন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে ওয়ান প্লাস জিরো ওয়ান, মানে এই সিস্টেমের প্রশ্নগুলো এখানে থাকতে পারে।
এটার অ্যান্সার দেওয়া আছে টেন ডিভাইড নাইন, হয় আগের মতো করেই করতে হবে। আবার চার নম্বর দেওয়া আছে এটা গুণোত্তর অসীম ধারা, তো এখানে অ্যান্সার আছে হাফ, সিস্টেমটা আগের মতো এ এর মান বের করা এখানে আছে, আর সাধারণ অনুপাত আর, আর এর মানটা বের করে দেওয়া আছে। তো যখন এটা ওয়ান থেকে ছোটো হয়ে যাচ্ছে, আমরা ধারার সময় তো উল্লেখ করা থাকে না, শুধু বের করবো যে সমষ্টি নির্ণয় করবো। এখন যদি উল্লেখ করে থাকে অসীমতক, তাহলে অসীমতক সমষ্টির সূত্র প্রয়োগ করবো। আর যদি কী হয়ে যায় লেস দেন ওয়ান হয়ে যায়, তখন অবশ্যই অসীমতক ধারার সূত্র ব্যবহার করতে হবেই, মাস্ট বি। আর না হলে আমরা অন্যান্য সূত্রগুলো ব্যবহার করব।